রাত বাড়ার সঙ্গে সঙ্গেই পরিবেশ হয়ে ওঠে আরও ভয়ানক। শোনা যায় চাপা ফিসফিসানি, হঠাৎ যেন ছায়ার মতো কিছু একটার নড়াচড়া। হ্যাঁ, এমনই কিছু গ্রাম পৃথিবীর বুকে ছড়িয়ে আছে যেগুলোর নাম শুনলেই শিরদাঁড়া ঠান্ডা হয়ে যায়। পরিত্যক্ত ঘরবাড়ি, রহস্যময় নিখোঁজ হওয়ার ঘটনা, অদ্ভুত শব্দ, সব মিলিয়ে এগুলো যেন এক একটি জীবন্ত দুঃস্বপ্ন। হ্যাঁ, এমন কিছু গ্রাম আজও মানুষ বসবাস করে, তবে সেগুলোর আশেপাশে ঘোরাঘুরি করতেও মানুষ ভয় পায়। এমন কিছু রহস্যময় ও ভয়ঙ্কর গ্রামের গল্প শুনলেই গা ছমছম করে ওঠে। নামিবিয়ার কোলমাস্কোপ গ্রাম একসময় ছিল ধনীদের বসবাসের জায়গা, যেখানে হীরার খনি ছিল প্রচুর পরিমাণে। কিন্তু ধীরে ধীরে যখন সম্পদ ফুরিয়ে যেতে থাকে তখন মানুষ এই গ্রাম ছেড়ে চলে যায়। এখন এখানে শুধু বালুর স্তূপ আর পরিত্যক্ত ঘরবাড়ি, যা দেখতে এক ভয়ঙ্কর মরুভূমির মতো লাগে। সময়ের সঙ্গে সঙ্গে কোলমাস্কোপ পুরোপুরি ভূতের গ্রামে পরিণত হয়েছে, যেখানে শুধুই নীরবতা আর শূন্যতা। চীনের কাওডান গ্রামও এক রহস্যময় স্থান। বেশ কয়েক দশক আগে এই গ্রামের সমস্ত মানুষ কোনো এক অদ্ভুত কারণে হঠাৎ করেই উধাও হয়ে যায়। কেউ জানে না তারা কোথায় গেল বা কেন গ্রাম ছেড়ে চলে গেল। যারা এই জায়গায় যান তারা দাবি করেন এখানে তারা অদ্ভুত শব্দ শোনেন, যেন কেউ গোপনে তাদের দেখছে। আয়ারল্যান্ডের স্কেলিগ মাইকেল গ্রাম ছিল একসময় সন্ন্যাসীদের বসবাসের স্থান। এটি মূলত একটি ছোট্ট দ্বীপ, যেখানে পৌঁছানো খুব কঠিন। তীব্র বাতাস, খাড়া পাহাড় আর বিশাল সমুদ্রের মাঝে থাকা এই জায়গাটি ভয়ঙ্কর অনুভূতি তৈরি করে। যেহেতু এখানে বহু শতাব্দী ধরে মানুষ একা ধ্যান করত, তাই এই জায়গা এক রহস্যময় পরিবেশ তৈরি করেছে, যা আজও মানুষকে আতঙ্কিত করে। ভারতের মহারাষ্ট্রে অবস্থিত ওয়ার্লি গ্রাম সম্পর্কে প্রচলিত রয়েছে এখানে এক অদ্ভুত রোগ ছড়িয়ে পড়েছিল, যার ফলে গ্রামের বাসিন্দারা গ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য হয়। এরপর থেকে এটি প্রায় পরিত্যক্ত হয়ে যায়। যদিও এই ঘটনার ঐতিহাসিক প্রমাণ নেই, তবে স্থানীয়রা বিশ্বাস করেন রাতে এখানে গেলে অদ্ভুত কিছু অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। রোমানিয়ার হোয়া বাচু ফরেস্ট এমন একটি জায়গা যাকে বিশ্বের সবচেয়ে ভুতুড়ে বন বলা হয়। এটি এমন একটি স্থান যেখানে বহু মানুষ দাবি করেছেন তারা এখানে অদ্ভুত আলোর বল, সময়ের পরিবর্তন, এমনকি কিছু অতি প্রাকৃত অস্তিত্বের সম্মুখীন হয়েছেন। এই জায়গাটি এতটাই রহস্যময় যে বিজ্ঞানীরাও এখানে গবেষণা চালিয়েছেন, কিন্তু প্রকৃত সত্য আজও অজানা। সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর মধ্যে ইউক্রেনের প্রিপিয়াত শহর অন্যতম, যা চেরনোবিল দুর্ঘটনার পর পুরোপুরি ফাঁকা হয়ে যায়। একসময় এখানে হাজারো মানুষ বসবাস করত, কিন্তু এক রাতের মধ্যে পুরো এলাকা জনশূন্য হয়ে পড়ে। এখন এই শহর ও গ্রামগুলোতে শুধুই ধ্বংসাবশেষ।
ফেলে আসা খেলনা, পরিত্যক্ত ভবন আর গভীর নীরবতা। এখানকার পরিবেশ এতটাই গা ছমছমে যে বহু মানুষ এখানে আসতেও ভয় পায়। এমন অনেক গ্রাম আছে যেগুলোর ভয়ঙ্কর ইতিহাস শুনলে গা শিউরে ওঠে। কিছু গ্রাম অলৌকিক কাহিনীর জন্য বিখ্যাত, আবার কিছু গ্রাম প্রাকৃতিক দুর্যোগ বা রহস্যময় কারণে পরিত্যক্ত হয়েছে। প্রিয় দর্শক, অজানার দেশের আজকের পর্বের আলোচনা ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই সকলের সাথে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।